এখন তো ভয় ভয় আছে তারপর জীবনকে দেখার পর তো আরো ভয় শুভেন্দু আজকে বর্ধমানে বর্ধমানে দেখা গেল যে চাকরি হাটারা বিক্ষোভ দেখালেন প্ল্যাকার্ড হাঁটতে তারা অশনি সংকেত এগারোর আগে সিপিএম এর মন্ত্রী এমএলএ দেরকে লোক এই ধরনের আপ্যায়ন করত সবচেয়ে বড় কথা মানুষ ভয় কাটিয়ে ফেলেছে মুখ্যমন্ত্রী মানে তিনিও একজন সাধারণ মানুষ এটা আজকের বর্ধমানের ঘটনায় প্রমাণ হয়েছে কারণ মুখ্যমন্ত্রী যান সাত হাজার পুলিশ থাকে আর সাত হাজার বাছাই করা গুন্ডা থাকে চোদ্দ হাজার গুন্ডার সামনে সাত হাজার গুন্ডা আর সাত হাজার দলীয় গুন্ডা তার সামনে যারা প্লাকার ধরে বলেছেন চাকরিটা আমার চাই নিয়োগটা করুন তাদেরকে হ্যাটসঅ জানাই এবং এই যে ভয়টা কাটছে এটা একটা ভালো সংকেত এবং আমার ধারণা আগামী কোন ইভেন্ট থেকে মুখ্যমন্ত্রী আর প্রেসকে করবেন না দেবেন উনি নিজেও বলে ফেলেছেন না বিড়াল এর অবস্থা অশনি সংকেত এবং মমতা ব্যানার্জির যদি আগের মতো দম থাকতো শিলাদিত্যর মতো প্রশ্ন করার জন্য গ্রেপ্তার করেছিল আজকে যারা করেছে একজনের টিকিটা ছুঁয়ে দেখুন তাহলে বুঝবো মমতা বন্দ্যোপাধ্যায়ের দম আছে মুখ্যমন্ত্রী বলছেন যে ডি জোন এবং সাধারণ ডি জোন এবং সাধারণ মানুষের বসার জায়গার মধ্যে ব্যারিকেড করতে মঞ্চটাকে বলছেন প্রক্রিয়া নিয়ে পুলিশ আর ভার্চুয়ালি করুন ঘর থেকে আর বেরোচ্ছেন কেন ছ মাস পরে উনি প্রাক্তন হবেন আপনি আমার কথা লিখে রাখুন আমি আপনাকে বলে দিচ্ছি উই নিড এসআইআর উই নিড রাষ্ট্রপতি শাসন লাইক ইলেকশন রাষ্ট্রপতি শাসন করে বিজেপিকে আনতে হবে এই পুলিশ মনোজ বার্মা রাজীব কুমারদেরকে শুধু হাতে দড়ি লাগ বানিয়ে রেখান আমি আপনাকে বলছি মানুষ একদম তৈরি এসআইআর হওয়ার পরে এদেরকে আপনি খুঁজে পাবেন না এক কোটি জাল ভোটার নিয়ে দু কোটি পঁচাত্তর এক কোটি জাল ভোটার নিয়ে দু কোটি পঁচাত্তর ললিপপ খাবে না মমতার কি বাংলা মদ খাবেনি আঠাশ টাকার মদ একটা চাকরি দিতে পারেনি গোটা বাংলাকে মদময় করেছে মেয়েরা অত্যাচারিত হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দেয় সবচেয়ে বেশি মেয়েরা অত্যাচারিত হচ্ছে মদের জন্য আপনি স্কুল বন্ধ করেছেন কুড়ি হাজার মদের দোকান নিয়েছেন রাজ্যে লজ্জা থাকা উচিত আপনার বাংলার মা বোন দিদিদের সবচেয়ে অত্যাচারিত মহিলাদের জন্য আর এই মোদের চার্জ করেছেন মমতা। জলিবপক ভাবে আর জকে খাওয়ার জিনিস যা 28 টাকার কেউ খাবে না। ম মসল السلطানজি সাইডের কথায় আপনি তার আগের প্রেক্ষাপটে আসুন। অরো গোবিন্দ দাস, সঙ্গন দাস বলে আতরক্ষার অধিকার তো সকলের আছে। আমি অনেক আগেই বলেছি যে মুসিदाबाद জেলা, মালদা জেলার যেখানে হিন্দুরা সংখ্যা লঘু আমন এই মেটিয়াবুড়ি ইত্যাদি এলাকা এখানে সংখ্যালঘু হিন্দুদের প্রাণ এবং ধর্ম বাঁচানোর জন্য লাইসেন্সের প্রেয়ার করা উচিত আসাম সরকার ক্যাবিনেটে সিদ্ধান্ত নিয়ে লাইসেন্স দিচ্ছে এরা বেআইনি নয় আত্মরক্ষার অধিকার সবার আছে এখানে বিজেপির সরকার এলে এই ধরনের আসামের মডেল উত্তরপ্রদেশের মডেল কার্যকর করা উচিত প্রাণ বাঁচানোর আত্মরক্ষার করার ধর্ম রক্ষা করার অধিকার ভারতের সংবিধান প্রত্যেকে ছরে সিক্স পার্সেন্ট এস টি বাইশ পার্সেন্ট এস এবং হিন্দু অফিসিরা সবচেয়ে বেশি বঞ্চিত হয়েছে ষাট হাজার ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল নিয়োগ হয়েছে যেখানে

না ওসব কথা সবাই জানে উনি সৌদি কি করেন সবাই জানে আমি ওনার সঙ্গে ছিলাম শুদ্রনীল ঘোষও ছিল আমরা জানি ওনার অজন্তা হওয়ায় যদি এখন বদলে গেছে সেটাও সবাই জানে ওনার কোনেখালির হাতের শাড়ি এখন বদলে গেছে সবাই জানে উনি অধিকাংশ সময় হেলিকপ্টার এবং চার টার ফ্লাইতে থাকেন এটা সবাই জানে সব কথা বলবেন না সব কথা বলবেন না এগারোর আগের মমতা ব্যানার্জি আজকে পঁচিশের আগস্টের মমতা ব্যানার্জি এক নেই সব কথা বলবেন না উনি পরিবারবাদের বিরুদ্ধে বলতেন আর উনি জেতার পরে আমরা জিতিয়ে আনার পরে উনি প্রথম ভাইপোকে নিয়ে এসে এখানে দিয়ে দিয়েছেন পুরোটা দিয়ে দিয়েছেন ভাইপো সুদীপ ব্যানার্জির মতো সিনিয়র লিডার তাকে ইসলামে পাঠিয়ে দিলেন ভাইপোকে নেতা করার কোনোটার নেতা কার্তিক কোনোটার নেতা গণেশ কোনোটার নেত্রী কাজরি পুরো ফ্যামিলিটাই তো পরিবারবাদ উনি যা যা বলে এসেছিলেন সবগুলো জায়গা থেকে সরে এসে সব কথা বলবেন না মানুষ সব দেখছে মানুষ চায় পরিচ্ছন্ন ভোটার লিস্ট মানুষ চায় ভয়মুক্ত পরিবেশে নির্বাচন এইটুকু করে দেন আমি আপনাকে বলছি মানুষই দুশো চুরানব্বইটা আসনে তাকে কোথায় জেতাতে হবে মানুষ জানে এবং যারা সত্যিকারে মমতা ব্যানার্জির প্রশাসন থেকে বেরিয়ে আসতে চান তাদেরকে বলবো রাজনৈতিক সীমাবদ্ধতা বা সন্তীর্ণতার বাইরে গিয়ে প্রথম বলুন নির্বাচন ঘোষণা হলে নো ভোট মমতা রাজবিহারিতে কে জিতবে যাদবপুরে কে জিতবে কালীগঞ্জে কে জিতবে ভবানীপুরে কে জিতবে একটাই স্লোগান সবাই দিন নো ভোট মানে